আসসালামু আলাইকুম, শুভ সকাল কক্সবাজার। এখন বর্ষাকাল, তাই কক্সবাজারের সুন্দর সুন্দর ঝর্ণাগুলো দেখতে চাইলে মেরিন ড্রাইভ এরকম দেখতে পারেন। আমার বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন, মেরিন ড্রাইভের সমুদ্রের পাশেই একটা ছোট ঝর্ণা তৈরি হয়েছে। এটা কিন্তু এই বর্ষাকাল ছাড়া দেখা সম্ভব না। এখন যেহেতু বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, তাই এই ঝর্ণাটা কিন্তু তৈরি হয়েছে। প্রাকৃতিকভাবে একটা ঝর্ণা, খুব সুন্দর। তো এরকম ঝর্ণা দেখার জন্য দূরে কোথাও যাওয়ার দরকার নেই, বর্ষাকালে কক্সবাজারে আসলেই যথেষ্ট। ধন্যবাদ।